দাঁড়ান, আপনি মেয়ে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, আপনার পরিবারের ফিমেল সদস্যদের দেখান। বর্তমান সময়ে যে কোনো অনুষ্ঠান মানেই মেয়েদের জন্য মেকআপের হুড়োহুড়ি। বর্তমান সময়ে যে কোনো অনুষ্ঠান এলেই মেয়েদের করতে হবে মেকআপ। হাজার হাজার টাকা খরচ করে বিউটি পার্লারে গিয়ে মেয়েরা মেকআপ করে থাকে শুধুমাত্র দুই তিন ঘন্টা সৌন্দর্যের জন্য। কিন্তু আপনি কি জানেন মেকআপের ফলে আপনার ত্বক সহ এমনকি আপনার চোখেরও সমস্যা হচ্ছে? যারা মেকআপকে বেশি গুরুত্ব দেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি বানানো। আমি আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান সময়ে মেকআপ প্রতিটি মেয়ের নিত্যদিনের সঙ্গী। বিয়ে হোক বা পার্টি বা অফিস, প্রতিদিন একটু না একটু মেকআপ করার প্রয়োজন পড়ে। আপনি কি জানেন এই মেকআপ আপনার ত্বকের কি ক্ষতি করছে? প্রতিদিন ফাউন্ডেশন, মাস্কারা অথবা লিপস্টিক ব্যবহারে আপনার ত্বক প্রাকৃতিক উজ্জ্বলতা হারিয়ে ফেলছে। মূলত মেকআপের ক্ষতিকর রাসায়নিক পদার্থের কারণে ত্বক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এখানে প্রথমে যেটি বলা হচ্ছে দীর্ঘস্থায়ী বলিরেখা, অর্থাৎ মেকআপে থাকা রঞ্জন এবং অন্যান্য পদার্থের পরিবেশের ব্যাকটেরিয়া ও অন্যান্য উপাদান মিশে যায়। এই মেকআপ ত্বকে দীর্ঘ সময় ধরে থাকার কারণে ত্বকে ব্রণ দেখা দেয়। এছাড়া একটি নতুন কোষ গঠনে বাধা প্রদান করে ত্বকে স্থায়ী বলিরেখা ফেলে দিয়ে থাকে। ত্বকের ছিদ্র বড় করে দেয়। প্রতিদিন মেকআপ করার আরেকটি ক্ষতিকর দিক হলো ত্বকের ছিদ্র বড় করে দেয়। মেকআপের অবশিষ্টাংশ ত্বকের ভেতরে থেকে যায়, যা পরবর্তীতে ত্বকের ব্যাকটেরিয়া জীবাণুর উপাদান তৈরি করে। এই ব্যাকটেরিয়া ধীরে ধীরে ত্বকের ছিদ্র বড় করে তোলে। মেকআপ ব্যবহারে এমনকি আপনার চোখেরও ক্ষতি হতে পারে। প্রতিদিন চোখে মেকআপ ব্যবহারের ফলে চোখে ইনফেকশন হয়ে থাকে, যেমন চোখ চুলকানি, চোখ লাল হওয়া, চোখ জ্বালা পড়া সহ নানা ধরনের সমস্যা হতে পারে, যার কারণে অন্ধ হয়ে যেতে পারেন আপনি। ঠোঁট শুষ্ক এবং কালো হয়ে যাওয়া। সাধারণত মেয়েরা সারাদিন ঠোঁটে লিপস্টিক লাগিয়ে থাকে, এটি আপনার ঠোঁটকে শুষ্ক করে তোলে। দীর্ঘ সময় লিপস্টিক লাগিয়ে রাখার কারণে ঠোঁট তার প্রাকৃতিক রং হারিয়ে ফেলে। চোখের চারপাশে বলিরেখাও হতে পারে। প্রতিদিন ফাউন্ডেশন ব্যবহারে আপনার ত্বকে বলিরেখা পড়ে থাকে। মুখের অন্যান্য স্থানে বলিরেখা ফুটে ওঠার আগে চোখের চারপাশে বলিরেখা আগে দেখা দেয়। মেকআপ ব্যবহারের ফলে আপনার মাথা ব্যথা পর্যন্ত হতে পারে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে মেকআপের রাসায়নিক পদার্থ এর সাথে মাথা ব্যথার সম্পর্ক রয়েছে। গলা এবং কপালে মেকআপের প্রলেপ মাথা ব্যথা সৃষ্টি করে থাকে। হঠাৎ করে মাথা ব্যথায় আক্রান্ত হলে অবাক হবেন না, আপনার অতিরিক্ত মেকআপ এর জন্য দায়ী। ত্বকের নমনীয়তা হারানো।
মেকআপ ত্বকের টিস্যুর ক্ষতি করে থাকে, যার কারণে ত্বক তার নমনীয়তা হারিয়ে ফেলে, যার কারণে ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়ে যায়। বিয়ে বা বিশেষ কোনো অনুষ্ঠান ছাড়া মেকআপ করা থেকে বিরত থাকুন। মেকআপ সঠিকভাবে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে ত্বকের ক্ষতি করে দেবে। তো দর্শক, আশা করছি আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে ছিলেন তারা মেকআপের যে ক্ষতিকর দিকগুলো রয়েছে সেগুলো বুঝতে পেরেছেন। এই ভিডিওতে দেওয়া সকল তথ্য আপনার বিরক্তিকরের কারণ হতে পারে। তো যদি এরকমটা হয় তাহলে আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন বা তার কাছ থেকেও জেনে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।